হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। ওটাই কিভাবে করব আপনাদের দেখাবো। তো এই দেখুন, আমি এখানে আলু, ফুলকপি, মটরশুঁটি এটা আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। তো এইবারে এখানে কিছু মশলা এখানে নিয়েছি, আদা বাটা, রসুন, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, পেঁয়াজও গ্রেট করা, ধনেপাতা কুচি, এখানে 1 টেবিল চামচ দই, আর এখানে নিয়েছি এই যে কাঠবাদাম আর আমন্ড বাদাম বা কাঠবাদাম একই, আর এটা হচ্ছে পোস্ত। এইটা একটু বেটে নিয়ে এসে তারপরে তরকারিটা চাপাবো। ফুলকপি আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ দুটো, এটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, আর এটা গোলমরিচ, একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর একটু সাজিরে ফোড়নে দিলাম। এবার একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। 3টে রসুনের কোষা, সব গ্রেট করে নেওয়া। এবার একটু আদা গ্রেট করা, এবার একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি। এর সাথে সর্ষে আর আমন, এই পোস্ত আর আমন বাটা, পোস্ত আর আমন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেব। কষে নিয়েছি মশলাটা, আঁচটা কমিয়ে দিয়েছি। এইবার দইটা একটু ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো দই দিয়েছি, আধখানা ফুলকপি, আর ওর সাথে দিয়েছি একটা বড় মাপের আলু। কম আঁচে দইটা দিয়ে একটু কষে নিলে তাহলে ফেটে যাওয়ার ভয় থাকে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙটা ভালো হওয়ার জন্য।
মশলা সব কষা হয়ে গেছে। এইবারে মটরশুঁটি, আলু, ফুলকপি একসাথে দিয়ে দিলাম। সব ভালো করে ভেজে নিয়েছি বেশি তেল দিয়ে। এবার কষে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফুলকপি আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষে নিয়েছি। একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটবে। ফুলকপি আলু মটরশুঁটির তরকারি রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবার এর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আমি এবার এটাকে ঢেলে নেবো। জয় গুরু, জয় মাতারা।